হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জাকির, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটা একটু ব্যতিক্রম, যেটা হলো আমরা প্রাথমিক চিকিৎসা দিতে যাওয়ার পরে প্রাথমিক চিকিৎসা দেওয়ার অবস্থায় আমাদেরকে যে সমস্যাগুলো আমরা দেখি এবং যে সমস্যাগুলো আমরা উপলব্ধি করি সেই ব্যাপারে আমার এই ভিডিওগুলো এক এক করে আপনাদেরকে ভিডিওগুলো আমরা শেয়ার করি। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হলো যে আমরা অনেক সময় আমরা যে জিনিসটা খেয়াল করি যে কাটাছিড়া হলে মানুষের যে কোনো জায়গায় কাটাছিড়া হলে প্রচুর ব্লিডিং হয়, আর এই অবস্থায় আমরা অনেক কিছু আঙ্গুলে বা কোথাও কেটে গেলে যে কোনো জায়গায় যখন কেটে যায় তো এই কাটা অবস্থায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের জিনিস আমরা এটা এই কাটা জায়গায় আমরা ব্যবহার করি, যেটা আদৌ ঠিক না। তো এই অবস্থাতে যাতে কাটা ছিঁড়াও থাকে, কাটা ছিঁড়া থেকে ব্লিডিং থেকে যে রক্ষা পাওয়ার জন্য যে যে জিনিসগুলো করা দরকার এই ব্যাপারে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমেই বলে রাখি, আমার চ্যানেলটা যদি আপনারা নতুন দেখে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, এখন আমরা আসি মূল ভিডিওতে যে কাটা ছিঁড়া হলে অনেক ব্লিডিং যদি হয় সে অবস্থায় আমরা কি করতে পারি। এটা হলো একটা সিম্পল ব্যাপার। আপনার আসলে যদি জটিল দেখা গেলো যে আপনার প্রাথমিক যে কাজটা কাটা ছিঁড়া হলে যাতে ব্লিডিংটা বন্ধ করতে হয় সে অবস্থায় আমাদের একটা সিম্পল ব্যাপার যে জিনিসটা করতে হবে সেটা হলো যে আমরা অনেক সময় কাটা ছিঁড়া হওয়ার পরে আমরা অনেক সময় অনেক জিনিস এখানে ইউজ করি যেটা আদৌ ঠিক না। একমাত্র এই কাটা ছিঁড়া হলে আমরা যে কাজটা করব, এখানে একটা প্রাথমিক অবস্থা আমরা যে কোনো পরিষ্কার একটা জীবাণুমুক্ত কাপড় বা জীবাণুমুক্ত ব্যান্ডেজ দিয়ে বা একটা মানে আপনার জীবাণুমুক্ত যে কোনো জিনিস, সার্জিক্যাল যে কোনো কাপড় বা জীবাণুমুক্ত কোনো কাপড় এখানে বেঁধে এটা সুন্দর করে আপনার এটা বেঁধে আমরা যে কোনো হসপিটালে বাড়ি বা কোনো ফার্মেসিতে যাই ওইখানে আমরা নিয়ে যাব। কোনোভাবে এখানে কোনো রকম আজে বাজে জিনিস এখানে ব্যবহার করা যাবে না, যেটা করলে রোগীর মারাত্মক ক্ষতি হতে পারে। তো এই অবস্থাতে আমরা আমি আপনাদেরকে আবারই বলতেছি যে কাটা ছিঁড়া যদি হয় এবং ব্লিডিং হয় সেখানে আপনারা পরিষ্কার কোনো কাপড় বা পরিষ্কার কোনো ব্যান্ডেজ দিয়ে বেঁধে হসপিটালে পারেন বা ফার্মেসিতে যেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া ওখানে পারেন, ওখানে নিয়ে আসবেন। কোনোভাবেই এখানে অন্য কিছু ব্যবহার করা যাবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।